তিস্তা নদীটার অনেকটাই আমাদের উপর নির্ভর করে না নির্ভর করে উজানের দেশে আম সরকারি পর্যায়ে থেকে তিস্তা চুক্তির ব্যাপারে কাজ করা হয়েছিল আপনারা জানেন যে দু সাল থেকে ওই চুক্তিটা স্বাক্ষর করা এখনো যায়নি তবে সেই প্রক্রিয়াও সেই কাজও চলমান আছে পাশাপাশি তিস্তা যেহেতু আমাদের নদী ভাটির দেশে ভাটির দেশের জনগণ হিসাবে এই নদীর উপর তো আমাদেরও একটা অধিকার আছে আমাদের জনগোষ্ঠীর জনপথ দেশের একটা অধিকার আছে সেটা আমরা কেমন করে সুরক্ষিত রাখতে পারি সেজন্য দু হাজার ষোলো সালে চীন সরকারের সাথে একটা স্মারক হয়েছিল যার পরে একটা মাস্টার একটা প্ল্যান দেওয়ার পরে সেই প্ল্যান নিয়ে আর কাজ আগাই আমরা এসে জনগণের দাবি শুনেছিলাম যে তারা তিস্তাকে নিয়ে একটা মহাপরিকল্পনা চায় আমরা সেই পরিকল্পনাটাকে মহাপরিকল্পনায় রূপ দেওয়ার জন্য চীন সরকারের প্রতি কথাবার্তা শুরু করেছি আপনারা জানেন যে আমরা পাঁচটা গোলশোনানি এখানে করেছি যাতে এটা কোনো সরকারি পরিকল্পনা না হয় এটা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো একটা পরিকল্পনা ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে